হচ্ছেন আমার এখানে প্রচুর লাল শাক হয়েছে। আমি শায়খ আহমদুল্লাহ হুজুরের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমাদের পতিত যে জমি ছিল ওইটাতে আমি বিভিন্ন শীতকালীন শাকসবজির আবাদ করি এবং সেখানে আমি লাল শাক রোপণ করি, লাল শাকের বীজ। সেখান থেকেও আমার দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল শাক হয়েছে। আসলে হুজুর একটা কথা বলেছিলেন যে নিজের ফলানো গাছে যখন ফল ধরে সেটা দেখতে যে কি ভালো লাগে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আমার যে এখন কি একটা ভালো লাগতেছে এগুলা দেখে, যে নিজের খেতে নিজের হাতে ফলানো সবজি সত্যি অসাধারণ। আমি শুধু যে লাল শাক করেছি তা না, ওইখানে দেখতে পাচ্ছেন যে বেগুন, আমার নিজের হাতে ফলানো বেগুনের চারা আমি খেতে রোপণ করেছি। প্রায় এক মাস হয়ে গেছে চারার, আর ইনশাল্লাহ আরও এক থেকে দেড় মাস গেলে আমি এখানে বেগুনও আমার গাছে আসবে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে হেদায়েতের উপর অটল রাখেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং এভাবেই ফ্রেশ শাকসবজি ফলানোর তৌফিক দান করেন। আর আপনারাও যারা বাড়িতে মনে করেন ফ্রি আছেন, কোনো কাজ নেই, এরকম আপনাদের যদি জমি থাকে ওখানে আপনারা অল্প অল্প শাকসবজি ফলাতে পারেন। এতে আপনাদের পরিবারেরও অনেকটা কি বলেন যে পরিবারের যে বাজার খরচ অনেকটাই বেঁচে যাবে এবং নিজের অলস সময়টাও কাজে লাগবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করব। আসসালামু আলাইকুম।